হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো সেদিনকে দেখিয়েছিলাম যে পাগল ভেষ ধরে একজন গোয়েন্দা আসলে আসলে সে কোনো গোয়েন্দা না, সে এখানে আসছিল বাচ্চা চুরি করার উদ্দেশ্যে। আর সেটা আজকে আমাদের ধরেছে আমাদের সম্রাট ভাই। জানতেন যে ও আসলে কিডন্যাপার?
না, আমি আগে তো জানতাম না।
তারপর
ব্রেক মেরে তারপরে আমি তার সামনে দাঁড়িয়ে পড়েছি, সে আমাকে দেখে ভয় পেয়ে গেছে। এবার তার মা পেছন থেকে এসেছে, সেই বাচ্চাটার মা এসে বলছে আমার ছেলে আপনি নিয়ে কোথায় যাচ্ছেন? সে বলছে কি আপনার ছেলে? আমার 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 তার বাবা বানিয়ে দিয়েছে।
ভাই দেখা তো ভাই, তারপর কি হলো?
তারপরে সেই চোরটা, ছেলে চোরটা আমাকে বলছে আমি নাকি ওই বাচ্চার আব্বু। সে সেই বাচ্চাটাকে আমার কোলে দিয়ে দেওয়ার পরে তার আমি একটু আগে যেয়ে ওদিকে আগে যেয়ে তার মায়ের কোলে দিয়ে আমি স্কুলে চলে গিয়েছি। তারপরে বাড়ি এসে শুনছি যে পাগলের মারপিট করা হয়েছে। আগে তো বলবে আমার ঘটনাটা আমি বলে দিই।
তো বন্ধুরা, আপনারা এটাই জানতে পারলেন যে ওটা আসলে কোনো পাগল ছিল না, পাগল ভেষ ধরে একজন লোক এসেছিল যে কিনা বাচ্চাদের কিডন্যাপ করেছিল। সো বন্ধুরা, তারপর কি হয়েছিল আপনারা নিজেরাই কর্মস্থল থেকে দেখে নিন।
তো বন্ধুরা, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আমরা সে কর্মস্থলে চলে এসেছি। আর এই যে তার ব্যাগের ভিতর বিভিন্ন ধরনের জিনিসপাতি ছিল এবং এখানে অনেক লোকই জড়ো হয়েছে, দেখাই যাচ্ছে, সেটাই স্বাভাবিক। এবং পুলিশকে ডাকা হয়েছে, পুলিশরা এসে তদন্ত করার পরে তারা তাকে ধরেছে। ধরে সে ওই যে গাড়ির ভিতরে ওই যে তাকে দেখা যাচ্ছে, এই যে সে কিন্তু এতদিন একটি পাগল বেশে ছিল, আমাদের এই গ্রামে অনেক দিন ধরে ঘোরাফেরা করছিল, কিন্তু আসলে সে এখানে বাচ্চা চুরির উদ্দেশ্যে আসছিল। এই যে এখানে অনেক পাড়ার লোকজন জড়ো হয়েছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আর এই যে এদিকে হচ্ছে পুলিশরা তার মা বাবার সাথে কথা বলছে। ওই যে এই লোকটা হচ্ছে তার বাবা, ছোট ছেলেটির বাবা। এই পুলিশ স্টেশনে নিয়ে যেয়ে বিচার করবে, যাই হোক কিছু একটা করবে। আর তার ব্যাগের ভিতর থেকে অনেক কিছুই পাওয়া গেছে, যেমন কিনা একটি আতরের মতন কিছু একটি, আবার বাচ্চাদের জামা কাপড় এবং দুটি স্মার্টফোন। তো এটা শুধুমাত্র আমাদের এখানে নয়, এখন বিভিন্ন ধরনের গ্রামে বা শহরে এরকম লোকজন ঘুরে বেড়াচ্ছে। আপনাদের যদি মনে হয় সন্দেহজনক কোনো ব্যক্তি মনে হয়, তখন সাথে সাথে পুলিশকে খবর দিন এবং নিজেদের বাচ্চাদেরকে দেখে রাখুন এবং এরকম কোনো লোক আসলে তাকে নিজের বাড়িতে জায়গা দেবেন না। তো আপনারা সবাই কিন্তু দেখতেই পাচ্ছেন এই চাচা তাকে ধরেছে, এটা প্রথমের ভিডিও, ধরে বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞেস করছে এবং সে কিন্তু প্রশ্নের উত্তর না দিয়ে এড়িয়ে যাচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত সে স্বীকার করে নিল যে সে এখানে বাচ্চা চুরি করার কাজে এসেছিল এবং তাদের একটি গ্যাং আছে যারা কিনা এই ধরনের কাজ করে থাকে। তার কাছ থেকে দুটি টাচ ফোন পাওয়া গেছে। সে প্রথমে কিছুই উত্তর দিতে চায়নি। এখানেই শেষ।